দাদু ও দাদু বলি মারে গো আমার দাদু, দাদু দাদু, এ কেমন করে হয় দাদু? এ কিছুতে হতে পারে না দাদু।
আর এখন হবে না ওটা।
12 দিনে শিশু শোনে গো, ও দাদু কোন কন্যার হয় বিয়ে রে আমার দাদু, দাদু রে দাদু, এ হতে পারে না দাদু, এ কিছুতে হতে পারে না দাদু।
লাঠি আনো।
ভাতের ক্ষুধা লাগলে দাদু গো, ও দাদু পানিতে কি সারে গো আমার দাদু, দাদু গো।
খুব সারে, খুব সারে, সারে সারে,
দাইমা এ হতে পারে না দাইমা, এ কিছুতেই হতে পারে না, না দাদু না, এ কিছুতেই হতে পারে না।
আর সারে সারে। আরে ভাতের ক্ষুধা লাগলে পানি গেলে সারে।
নদীতে জু আরো আসি গো, ও দাদু নদী থাকে ভরে গো আমার দাদু, দাদু না দাদু না, এ হতে পারে না দাদু, এ বিয়ে কিছুতেই হতে পারে না।
এইটা আমার জানা নাই, এইটা আমার জানা নাই।
আমার যৌবন বৃথা যাবে গো, ও দাদু পড়বে ভাটি চর গো আমার দাদু, দাদু গো দাদু, এ কিছুই হতে পারে না দাদু, আমি তোমার পায়ে পড়ছি দাদু, এ কিছুতেই হতে পারে না। 12 দিনে শিশু শোনে গো, ও দাদু কোন দেশে বিয়ে গো শুনে দাদু, দাদু গো, না দাদু এ কিছুতেই হতে পারে না দাদু, আপনি আমাকে ক্ষমা করে দিন দাদু।
সব দেশেই হয়, কেন হতে পারে না? শোনো রুপবান, তুমি আমার কথা শুনলে না, তাহলে তোমার পিতার প্রাণ যাবে।
কোথায় আছে আমার পিতা গো? ও দাদু বলেন আমার কাছে গো, শুনেন দাদু, দাদু দাদু বলো না দাদু, আমার পিতা কোথায় আছে?
লাগিয়ে বলবো বলবো
আমার পিতার কি হয়েছে?
বলবো, সবই বলবো,
কি অপরাধ করছে পিতা গো? ও দাদু বলুন আমার কাছে গো, আমার দাদু, দাদু দাদু একটিবার বলো না দাদু, আমি তোমার পায়ে পড়ছি দাদু, একটিবার বলো।
আমি বলছি বলছি
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু সেথায় নিয়ে চলেন গো আমার দাদু, দাদু গো, দাদু বলো না দাদু, আমার পিতা কোথায় আছে?
নেব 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 নেব।
আমার পিতা যেথায় আছে গো, ও দাদু সেথায় নিয়ে চলেন গো আমার দাদু, দাদু গো।
শোনো রুপবান, তোমার পিতার মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই, তবে তোমার পিতাকে যদি জীবিত দেখতে চাও তাহলে ওই একাব্বর বাদশার ঘরে যাও।
পিতা।